তো এই পর্বে আমাদের ফুটারের যে বাকি পার্টগুলি ছিল সেগুলো আমরা শেষ করব। তো প্রথমে ফুটারের নিচের অংশটা কমপ্লিট করে ফেলি। নিচে যেটা সেটাকে বলে ফুটার বটম বা ফুটার কপিরাইট এরিয়া। তো আমরা এখানে আর একটি কলাম নিব, এটি নিব ডাবল কলাম, অর্থাৎ দুই পাশে যাবে আমাদের, এবং এখানে যাবে হচ্ছে কপিরাইট সেকশন, টেক্সট দেই। আপাতত আমরা এখানে হেডিং ইউজ করতে পারি। তো হেডিং এখানে সিলেক্ট করার পর আমরা এখানে দেব প্যারাগ্রাফ 2020, আর এখানে আমরা দিব যে লাস্টে আরেকটি ছিল সেটি হচ্ছে আমাদের সোশ্যাল আইকন। তো সোশ্যাল আইকনটা আমরা এখানে দিয়ে দেব লিস্ট, অর্থাৎ সোশ্যাল আইকন। আর ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু চেঞ্জ করে দেব, দেওয়ার পরে আপনারা দেখবেন যে একটু বেশি ভালো লাগবে দেখতে। আপাতত এতটুকুই। এখন আমরা এখানে লেখাটা হারিয়ে গিয়েছে, মানে আছে, আমরা হোয়াইট করে দিব আর পুরো সেকশনটাকে ভার্টিক্যালি মিডল করে দিব। তো সেটা করার জন্য সিলেক্ট করলাম, করার পরে স্ক্রল করব, লেআউট ভার্টিক্যাল অ্যালাইন মিডল, আর এটাকে আমরা রাইট সাইডে দিয়ে দিব। দেন এখানে আমরা কিছু স্টাইল করে দিলাম, সাইজ কমিয়ে দিব। তো এই তো মোটামুটি আমাদের ফুটার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা আমাদের যে সোশ্যাল আইকন রয়েছে সেই সোশ্যাল আইকনে কাস্টম কালার অ্যাড করতে হবে, যেহেতু এখানে কাস্টম কালার অ্যাড করার অপশন আছে। আচ্ছা, এখানে কোনো ওইভাবে বলা নেই, সুতরাং আমরা ডিফল্ট যেটি আছে সেটি ব্যবহার করতে পারি, কিন্তু আমরা বর্ডার রেডিয়াস 0 করে দিতে হবে। বর্ডার রেডিয়াস 0 করে দিয়েছি আমরা এবং এই অবস্থায় রেখেছি। তো আমরা এখানে কপিরাইটে আরও কিছু টেক্সট অ্যাড করতে পারি, যেহেতু আমাদের প্রয়োজন নেই এখন আপাতত। এবার আমরা উপরের পার্টটা কমপ্লিট করব। উপরের পার্ট কমপ্লিট করার জন্য খেয়াল করুন যে ডিজাইনের মধ্যে কি আছে, একটা লোগো আছে এবং বাটন আছে এবং এখানে ফন্ট 50 পিক্সেল দেওয়া আছে। তো আমরা এটা করে ফেলি, তিনটা কলাম হবে আর টেক্সট আছে, বাটন আছে, আমরা এগুলোকে শেষ করে ফেলবো, এক্ষুনি করে ফেলবো। তো আমরা হেডিং নিয়ে নিই একটা হেডিং, আর এই হেডিংটা হবে হচ্ছে হেডিং 1। ব্যাকগ্রাউন্ড কি হবে এই কালার, অর্থাৎ একটু লাইট কালারের ব্যাকগ্রাউন্ড। তো আমরা এই কালারটা নিয়ে নিই এখান থেকে।
এবং এই কালারটি কিন্তু এই ব্যাকগ্রাউন্ডে হবে, অর্থাৎ কলামের ভিতরে। খেয়াল করে আমি কলামের মধ্যে দিচ্ছি, আমি কিন্তু পুরো এরিয়াতে না, এই কলামে সিলেক্ট করলাম। কারণ কি একটু বোঝাই বলি ডিজাইনটা। এই কলামের মধ্যে আছে হচ্ছে আমাদের এই কালার, অর্থাৎ এটাকে বলে blue colour, light blue colour. আর এই কলামের মধ্যে আছে আমাদের পিওর একটা রেড কালার, অর্থাৎ ডাবল কালার। সুতরাং এটাকে করতে হলে আমি যদি পুরাটাকেই কালার করে দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে। সুতরাং আমাকে কলাম কলাম ভাগ ভাগ করে নিতে হবে। তো আমি ভাগ করে নিই, আমি এই কলামটাকে দিব পুরো এই কালার করে দিই রেড, অর্থাৎ এই কালার, এবং এই কলামটাকেও আমি ওই একই কালার করে দিব। যেহেতু আমার এই সাইডে সব এই কালারই ইউজ করতে হবে এবং ফার্স্ট যে কলামটি রয়েছে সেটিকে আমাকে ব্যবহার করতে হবে রেড কালার। কিন্তু এখানে আমাকে ফুল উইথ ইউজ করতে হবে, স্ট্রেচ, অর্থাৎ লেআউট থেকে আমাকে যদি স্ট্রেচ করে দেই এবং ফুল উইথ দিয়ে দেই, স্ট্রেচ বাদে সরি ফুল উইথ করতে হবে। তো দেখুন ফুল উইথ দেওয়ার পরে কাজ করছে। আর লাস্টে একটুখানি আটকে আছে, সেটা আমরা ঠিক করে নেব পরে, কারণ এটা এখন বললে আপনারা বুঝবেন না। আর এই কলামটাকে আমরা দিব রেড কালার, তো ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই রেড। তো আমাদের মোটামুটি কিন্তু যেভাবে প্রয়োজন সেভাবে করে ফেলেছি। আর রাইট সাইডে এখানে খেয়াল করুন একটা কালার পাচ্ছে, অর্থাৎ হোয়াইট পাচ্ছে, পুরোপুরি যাচ্ছে না। এর কারণ আছে, সেটা হচ্ছে যে আমাদের এই যে সেকশন রয়েছে সেই সেকশনের মধ্যে বাই ডিফল্ট প্যাডিং পায়, সেটাকে মুছে দিতে হবে, জিরো করে দিলাম, এবং এর মধ্যে যে প্যাডিংটা পাচ্ছে এই কলামের মধ্যে সেই প্যাডিংটাও আমরা জিরো করে দিব। এবং টেকনিক্যালি এখানেও পাওয়ার কথা, আমি একটু দেখি, তারপরেও এখানে পাচ্ছে। আচ্ছা, এটাকে আপডেট দিলে ঠিক হতে পারে, আমরা একটু দেখি, একটু পরেই দেখব। আপডেট দিয়ে দিই, দেন আমরা এখানে একবার রিলোড দিই। তো রিলোড দেওয়ার পরে এই একটুখানি জায়গা পেয়ে যাচ্ছে, এটার আসলে কারণটা কি? তো এটার কারণ কি আমরা একটু খুঁজে বের করি, দেখি কি কারণে জায়গাটা পাচ্ছে। আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করলে আমাদের রাইট সাইডে কোনো জায়গা নিচ্ছে কিনা একটু দেখি। স্টাইল, লেআউট, ফুল সবই ঠিক আছে। তো আমরা একটু হাইটটাকে, আচ্ছা আমাদের ডিজাইনটা যতটুকু বাকি আছে আমরা ততটুকু কমপ্লিট করতে থাকি, তারপর আমরা দেখি আস্তে আস্তে কি করা যায়। আমরা এটাকে প্যাডিং দিয়ে দিই, দেখি টপ 20, bottom 20। Padding দিলে এরকম ফাঁকা হয়ে যাবে, কারণ আমাদের প্রত্যেকটাতে প্যাডিং দিতে হবে, কারণ আমাদের ডিজাইনটা এমনভাবেই করা হয়েছে। সুতরাং আমাদের এই প্রত্যেকটা কলামের মধ্যে প্যাডিং ইউজ করতে হবে। তাহলে কলাম সিলেক্ট করলাম, করার পরে অ্যাডভান্স, দেন আমাদের উপরে প্যাডিং দিতে হবে 40, বটম 40, এবং সবগুলোতে পেয়ে গিয়েছে, যেহেতু আমি প্রাইমারি যে কলামটি সেটিতে দিয়েছি সেজন্য। আর এই ব্যাকগ্রাউন্ড কালারটি আসলে না পাওয়ার কারণটা আমি বুঝলাম না। পুরোটাকে যদি একটা কালার দিই তাহলে একটু কী অবস্থা হয় দেখি। পুরোটাতেই কালার করে দিয়েছি, তাহলে এটাকে সলভ হয়ে যাচ্ছে, অর্থাৎ লাইট কালার করে দিতে হবে পুরোটাতেই। আপনাদেরকে চেষ্টা করতে হবে, মানে আপনি কোথাও আটকে গেলে এটা হচ্ছে না, এটা হচ্ছে না এভাবে, তাহলে একটু এভাবে ট্রাই করে দেখি, তাহলে একটু এভাবে ট্রাই করে দেখি। এই ডিজাইনগুলো আসলে যত আপনি প্র্যাকটিস করবেন, যত প্র্যাকটিস করবেন আপনার মধ্যে তত আইডিয়া জেনারেট হতে থাকবে। তো প্যাডিং আমি একটু লেফট সাইডে প্যাডিং দিতে দিই। আর ডিজাইনটা মোটামুটি হয়ে গিয়েছে। এটাকে আসলে প্যাডিং দিলে হবে না, সেন্টারই করে দিতে হবে, সেটাই পারফেক্ট লাগবে। এখানে একটা লোগো বসবে, তো আমরা একটা ইমেজ নেই। এই ইমেজটা মূলত ফুটারের মধ্যে আছে, এই ইমেজ FX select, এবং ইমেজের যে সাইজ রয়েছে এই ম্যাক্স উইথটাকে একটু কমিয়ে দিব, আর এটাকে দিব আমরা রাইট সাইডে, এবং আমাদের যে কলামের প্যাডিং দেওয়া ছিল সেই প্যাডিংটাতে আমরা একটু কমিয়ে দিই, তাহলে আমাদের লোগোটা আরও পারফেক্টলি শো করবে। সবগুলাকে ভার্টিক্যালি মিডিল করে দিই। ব্যাস, আমাদের কিন্তু ডিজাইন কমপ্লিট হয়ে গিয়েছে মোটামুটি। দেখি আমরা আর কি কি বাকি আছে এখানে। কন্ট্যাক্ট আস, তো কন্ট্যাক্ট আস এবং আমরা এটা আরেকটু লেফট সাইডে যাবে। এবার ঠিক আছে। অর্থাৎ এই কলামটাতে আমরা যদি দেই লেআউট থেকে 20 পিক্সেল, অর্থাৎ 20%, আর এই কলামটাকে দিব 20%, আর মাঝখানে যেটা পাচ্ছে সেটা ঠিকই আছে। এবার এখানে আমরা একটা বাটন অ্যাড করব। তো বাটন অ্যাড করে দিই, এবং বাটনটা লেফট বাই ডিফল্ট সব কিছু পারফেক্ট আছে। এগুলো পারফেক্ট থাকার কারণ হচ্ছে আমরা গ্লোবালি চেঞ্জ করেছি সবগুলো। তো বাটনের টেক্সট আমরা দিয়ে দেবো কন্ট্যাক্ট আস।
আর বাটনটাকে আমরা রাইটে অ্যাড করে দিই। রাইটে অ্যাড না করলে লেফটে করলে সেটা পারফেক্ট হবে, যেহেতু এটা ফুল উইডথ দেওয়া আছে। তো এই হচ্ছে আমাদের ডিজাইন। আপাতত আমাদের ফুটারের কাজ এতটুকুই। পরবর্তী পার্টে আমরা এটাকে রেসপন্সিভ করব। তো এভাবে একটা একটা করে একটা একটা করে প্রত্যেকটি ডিজাইন আমাদেরকে কমপ্লিট করতে হবে এবং কিছু কিছু সেকশন আমাদের ডিজাইন করার পরে দেখবেন যে একই সেকশন আমরা প্রত্যেক জায়গাতে ইউজ করব এবং আমাদের সময় কম লাগবে আর অনেক টাইম সেভ হবে। বাকি ডিজাইনগুলি খুব অল্প সময় আমরা তৈরি করে ফেলতে পারবো। তো এই পার্টটা এই পর্যন্তই। পরবর্তী পার্টে আমরা ফুটারটাকে রেসপন্সিভ করে ফেলবো।